এই টক্সিক প্রেমের জ্বালা তোমার একদিন শেষ করবে। কি মনে করছো আজকে তোমার এই ভিডিওতে আমি খুব মানে প্রেমের নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলবো? না, এই টক্সিক প্রেমের জ্বালা একটা ছাত্রছাত্রীর জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট। এবং আমি জানি আমার ছাত্রছাত্রীদের মধ্যে বা আমার ছোট ভাই বোন হিসেবে যাদেরকে দেখি ছাত্রছাত্রীদেরকে, এদের মধ্যে অনেক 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 ছাত্রছাত্রীর এই টক্সিক রিলেশন নিয়ে হচ্ছে সমস্যা, এবং এই সমস্যার কারণে সে কোনো পড়ালেখা করতে পারে না, সারাদিন সে আবেগের সাগরে হাবুডুবু খায়। আজকের এই ভিডিওতে আমি যেটা বলবো, এই কথাগুলো তুমি যদি অনুসরণ করো মাত্র সাত দিনের মধ্যেই মুভ অন করতে পারবা, তোমার জীবনের একটা অন্য লেভেলে তুমি পৌঁছাইতে পারবা, জীবনটাকে নতুন করে রিস্টার্ট করতে পারবা, এই টক্সিক প্রেমের জ্বালা থেকে বের হতে পারবা। তো চলো তাহলে সাইন্টিফিক সেই মেথডটা কি, এই সাইন্টিফিক মেথডগুলো অনুসরণ করলে ইনশাল্লাহ তুমি বের হয়ে যেতে পারবা। প্রথম কথা হচ্ছে, প্রথম সাইন্টিফিক মেথড হচ্ছে ডে ওয়ান। ডে ওয়ানে তোমাকে আগে রিয়েলিটি মেনে নিতে হবে। ওই যে একটা কথা আছে না, বাস্তবতা মেনে নিও প্রিয়, এরকম আর কি। তুমি নিজের রিয়েলিটি তোমাকে মেনে নিতে হবে, ঠিক আছে, যে তাকে ছাড়াই তুমি ভালো থাকবা, তার সাথে থাকার কারণে তোমার উল্টা আরো সারাদিন কান্নাকাটি করা লাগে, সারাদিন হচ্ছে তোমার মন খারাপ থাকে, এই জিনিসটা তুমি বুঝতে পারবা। এইটাই বাস্তবতা, এই জিনিসটা বুঝতে শিখো। প্রথম দিন তুমি এটাই রিয়েলাইজ করো, বারবার চিন্তা করো যে তুমি তাকে ছাড়াই যখন সে তোমার জীবনে আসে নাই তখন তোমার জীবনটা সুন্দর ছিল, তাকে পাওয়ার পরে তোমার জীবনটা বরং আরো এলোমেলো হয়ে গেছে। এটা তুমি চিন্তা করো, এই রিয়েলিটিটা তুমি আগে মেনে নাও, ঠিক আছে? বাস্তবতা মেনে নিতে শিখতে হবে প্রিয়। এরপরে চলে আসো ডে টু। ডে টুতে এই যে টক্সিক রিলেশনে যাওয়ার পরে তোমার লাইফটা যে একদম তেজপাতা হয়ে গেছে, সেটা তুমি লেখো, কি কি তোমার জীবনে কষ্ট আছে, কি কি দুঃখ আছে লেখো, দেন সেটারে ছিঁড়ে ফেলো। তাহলে তোমার একটা, এটা একটা মেটাফোর অর্থে যে তোমার এরকম জীবনের দুঃখ একটা সময় চলে যাবে। দুঃখগুলো একটা কাগজে লিখে কাগজটা ছিঁড়ে গুঁড়ে গুঁড়ি করে হচ্ছে ফেলে দাও। এরকম তোমার দুঃখগুলো তুমি চিন্তা করবা যে একদিন তোমার দুঃখগুলো এভাবেই চলে যাবে, তাহলে তোমার মনটা একটু শক্ত হবে। এরপরে হচ্ছে নো কন্টাক্ট। ভাই দুনিয়া যত উল্টা যাক, যা খুশি হোক, সারাদিন দরকার বলে তুমি কান্নাকাটি করো, কিন্তু স্টিল তার সাথে একটু যোগাযোগ করবা না। একদম সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ফোন থেকে শুরু করে সবকিছু একদম ব্লক দিয়ে রাখবা, যত যাই হোক নো কন্টাক্ট। নো কন্টাক্ট মানে নো কন্টাক্ট, ভুলেও কন্টাক্ট করা যাবে না। ভুলেও যদি কন্টাক্ট করো মায়ের ধইরা মায়ের, ঠিক আছে, মনে রাখবা একদম নো কন্টাক্ট, কোনো কন্টাক্ট না, যত যাই হোক, দরকার পড়লে হামাগুড়ি দিয়া হোক, গড়াগড়ি দিয়া কান্নাকাটি করো, যা খুশি করো, কন্টাক্ট করা যাবে না, ঠিক আছে? কারণ তুমি যদি একবার কন্টাক্ট করো তোমার এই পুরা জিনিসটা আবার ভেস্তে যাবে। কারণ একবার কন্টাক্ট করলে আবার তোমার মনের ভিতরে আবার আবেগ জেগে উঠবে, আবেগের কাছে তোমার বিবেক হচ্ছে আবার পরাজিত হবে। এই জন্য কোনো কন্টাক্ট করা যাবে না, একদম সবকিছু থেকে হচ্ছে ব্লক, ব্লক মানে ব্লক। দরকার পড়লে হচ্ছে এই দুই চার দিন ফোনই চালাবা না, একদম বাদ, ঠিক আছে? তারপরে কি করা, পরিবারের সাথে কথা বলো। যদি তুমি তোমার ফ্যামিলি অনেকে আছে যে বাবা মার সাথে অনেক বেশি ক্লোজ, বাবা মার সাথে সবকিছু শেয়ার করে, ওরকম যদি কোনো সিচুয়েশনে তুমি থাকো যে বাবা মার সাথে কথা বললে উল্টা তোমার উপকার হবে, তুমি এটা মনে করতে যদি মনে করো, তাহলে পরিবারের বাবা মার সাথে কথা বলে এটা সবচেয়ে বেস্ট। আর যদি তোমার কাছে মনে হয় যে না, এটা আসলে বাবা মারে বললে উল্টা আরো দিবে, বাপ মা দিবে মায়ের, বুঝবে তো নাই উল্টা দিবে মায়ের, এরকম যদি মনে হয়, কারণ তুমি এখন মেন্টালি একটু ভালনারেবল, স্বাভাবিক, মেন্টালি ভালনারেবল, এরকম সিচুয়েশনে থাকলে তুমি তাহলে বন্ধুর সাথে কথা বলো যে তোমাকে ভালো পরামর্শ দিবে। এমন কোনো বন্ধুর সাথে কথা বলো না যে তোমার উল্টাপাল্টা পরামর্শ দিবে, ঠিক আছে? ভালো বিচক্ষণ বন্ধুর সাথে হচ্ছে তুমি কথা বলো। তবে বেস্ট অপশন হচ্ছে বাবা মার সাথে কথা বলা, কারণ নিজের বাবা মা সন্তানের সবচেয়ে বেশি ভালো চায়। তো এরকম যদি সুযোগ থাকে বাবা মার সাথে অলওয়েজ কথা বলবা। যদি এরকম সুযোগ না থাকে সেক্ষেত্রে বিচক্ষণ ভালো বন্ধু যে তোমার ক্ষতি করতে চায়, বন্ধুরূপী শত্রু, তার সাথে ভুলও কথা বলো না, সে তোমার কানের ভিতরে আর কুপরামর্শ ঢুকাবে, তোমার লাইফটা আরো হেল হয়ে যাবে। তো এরকম ভালো বিচক্ষণ বন্ধু অথবা বাবা মার সাথে হচ্ছে কথা বলে তুমি জিনিসটা শেয়ার করো, দেখবা তারাও তোমাকে বেশ কিছু পরামর্শ দিবে যেটা তোমার এইখান থেকে বের হইতে অনেক বেশি সাহায্য করবে। ডে ফাইভ, তুমি এই যে তার সাথে ফোনে কথা বলতা, হ্যান করতা ত্যান করতা, এইগুলা বাদ দিয়ে তুমি ওই সময়টা এখন ব্যায়াম করো, বই পড়ো, একটা সুন্দর কোনো একটা অভ্যাস গড়ে তোলো, ঠিক আছে? ব্যায়াম করো, বই পড়ো, ধর্মীয় কাজগুলো হচ্ছে ভালো মতো করো। তুমি যদি মুসলিম হও নামাজগুলা ঠিক মতো হচ্ছে পড়ো, বা অন্য ধর্মের যদি থাকো সেই ধর্মের আদব কায়দাগুলো অনুসরণ করো, তাহলে তোমার সময়ও কাটবে, তোমার হচ্ছে ভালো লাগবে। আর তুমি যে ব্যায়াম বা বই পড়া এগুলো হচ্ছে তোমার ডোপামিন সিক্রেশনও করবে, তোমার আস্তে আস্তে দেখবা ফোকাস বাড়তেছে এবং তোমার আস্তে আস্তে দেখবা ব্যায়াম করতে ভালো লাগতেছে, ঠিক আছে? বের হয়ে আসতে পারবা। আর ডে সিক্স, আসলে ডে সিক্স না, আসলে মোটা কথা হচ্ছে যে আমাদের ইসলাম ধর্মে তো তোমরা জানোই যে যে কোনো ধরনের হচ্ছে রিলেশন জিনিসটা হচ্ছে হারাম, আসলে এটা সত্যি কথা। তো তুমি এই জিনিসটা ধর্মীয় দিকটাও তুমি চিন্তা করো যে তোমার ধর্মে আল্লাহ তাআলা তোমাকে হচ্ছে নিষেধ করছে, তাহলে তুমি কেন সেই কাজটা হচ্ছে করবে? এভাবে ধর্মীয় দিকটা চিন্তা করো, নামাজ পড়ো, দেখবা যে আল্লাহর সাথে তোমার হচ্ছে কানেকশন তৈরি হবে। আর সৃষ্টিকর্তার সাথে যত বেশি তোমার কানেকশন তৈরি হবে তত তুমি দেখবা আস্তে আস্তে তোমার মনে হবে যে না, এইগুলা শুধু শুধুই ছিল, শুধু শুধুই, এখনই আমি বরং ভালো আছি। তুমি রেগুলার নামাজ পড়ো, সকালে উঠো, ফজরের নামাজ পড়ো, হাঁটাহাঁটি করো, এরকম রেগুলার নামাজ পড়ো, দেখবা তোমার মন ফ্রেশ হয়ে যাবে। তখন একটা সময় মনে হবে যে কিছুদিন পরে যে দূর আমি কতই না বোকা ছিলাম। এটা খুব ইম্পর্টেন্ট। আর যদি অনেক বেশি যদি তুমি নিঃসঙ্গ বোধ করো তাহলে সবচেয়ে বেস্ট উপায় কি, যদি তোমার বিয়ের বয়স হয় বিয়ে করে ফেলো, বা আমাকে বলে বিয়ে শাদী করে ফেলো, ঠিক আছে? এটা সবচেয়ে বেস্ট উপায়। তবে তারে না, টক্সিক যে তার সাথে না, ভালো কাউকে দেখে বিয়ে শাদী করে ফেলো, ঠিক আছে? এটা একটা বেস্ট উপায়। ওকে, আর ডে সেভেন হচ্ছে রিবিল্ড আইডেন্টিটি, নিজের আইডেন্টিটিটাকে নতুন করে উপলব্ধি করো। ভাই তুমি একজন মানুষ হিসেবে তোমার মূল্য আছে, তুমি তো ভেসে আসো নাই। একটা মানুষ তোমার সাথে খুব খারাপ বিহেভ করবে, যাচ্ছে তাই বিহেভ করবে, কেন? সে কি তোমার থেকে অনেক বেশি সুপিরিয়র? না। টক্সিক রিলেশনে কি হয় যে এক পক্ষ মানে এক পার্ট, এটা হতে পারে ছেলে হতে পারে মেয়ে, খুব বাজে বিহেভ করতেছে, এটা দুই দুই এন্ডেই হতে পারে। অনেকের দেখা যায় যে হচ্ছে যে ছেলেটা খারাপ বিহেভ করে, অনেক সময় দেখা যায় রিলেশনে মেয়েটা খারাপ বিহেভ করে, এটা যে কোনো এন্ড থেকেই হতে পারে। তো সেই ক্ষেত্রে তুমি নিজের আইডেন্টিটি তৈরি করো, রিবিল্ড। তুমি তো ভাই ভেসে আসো নাই, তোমার তো একটা মর্যাদা আছে, সম্মান আছে, সেটাকে তুমি উপলব্ধি করো যে সেই জিনিসটাকে একটা মানুষ কিভাবে হচ্ছে দুমড়ে মুচড়ে ফেলছিল, এটাকে উপলব্ধি করো। আস্তে আস্তে দেখবা নিজের উপর কনফিডেন্স আসবে, আত্মবিশ্বাস আসবে। ধর্মীয় দিকটাও চিন্তা করবা, ব্যায়াম করো, বই পড়ো, সাথে হচ্ছে এই কাজগুলা করো, ইনশাল্লাহ এখান থেকে বের হতে পারবা। তোমার পড়াশোনা থেকে শুরু করে ক্যারিয়ার সবকিছু তুমি গুছাইতে পারবা। এবং বিশ্বাস করো এই পরামর্শগুলো যদি অনুসরণ করো, সাত দিন পরে দেখবা তোমার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসবে। আর এক মাস পরে এই অভ্যাসগুলো যদি গড়ে রাখতে পারো, এক মাস পরে আস্তে আস্তে তুমি নিজেই হাসবা যে এক মাস আগেও আমি কত বোকা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ কি মনে করতাম যে তারে ছাড়া মনে আমি বাঁচতেই পারবো না, অথচ আমি তারে ছাড়া এখন আরো ভালো মতো বাঁচতেছি। এই রিয়েলাইজেশন দেখবে তোমার সাত দিন পরেই চলে আসবে, ঠিক আছে? এবং আমাকে একটা ধন্যবাদ দিও তারপরে। ওকে, তাইলে এই জিনিসগুলা অনুসরণ করো, আর অবশ্যই হচ্ছে ভিডিওটা সবার সাথে হচ্ছে শেয়ার করো, কারণ এই সমস্যাটা বাংলাদেশের ছাত্র সমাজে হচ্ছে যে একটা বিশাল বড় সমস্যা। ছাত্রছাত্রীদের পড়াশোনা নষ্টের একটা বড় কারণ হচ্ছে এই টক্সিক রিলেশন, ঠিক আছে? এগুলো থেকে হচ্ছে বেরোয় আসতে হবে এবং এই ভিডিওটা সবার সাথে হচ্ছে শেয়ার করো, কারণ।